সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন দেখো, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা সহজে চেনার একটা গুরুত্বপূর্ণ অ্যাক্রোনিম বা নিমোনিক যেটাই বলো, সেটা হচ্ছে কি দেখো, ডেঞ্জারাস। বাক্যে ডেঞ্জারাস থাকলেই সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওকে, আনডাউটেডলি এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এখন দেখো ডেঞ্জারাস মানে কি? ডেঞ্জারাসের ডিতে হচ্ছে আমাদের ডেইলি, এতে অলওয়েজ, এনতে নর্মালি, জিতে জেনারেলি, ইতে এভরিডে, আরতে রেগুলারলি, ওতে অফেন বা অকেশনালি, আর ইউতে হচ্ছে ইউজুয়ালি, এসতে হচ্ছে সামটাইমস। অর্থগুলো দেওয়া রয়েছে, অর্থগুলো মিলিয়ে পড়ে নেবে, মুখস্থ করে নেবে। ডেঞ্জারাস থাকলেই কোন টেন্স? Present indefinite tense. এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি হয় তাহলে আমাদের সাবজেক্টের প্রতি খেয়াল রাখতে হবে। সো সাবজেক্ট আমরা দেখি, এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, it is natural that, এটা হচ্ছে স্বাভাবিক যে আ ম্যান, একজন মানুষ, can not live alone, একজন মানুষ এই যে একা একা বাস করতে পারে না, এটা হচ্ছে একটা নর্মাল ম্যাটার, হ্যাঁ স্বাভাবিক একটা বিষয়। এরপরে কি বলছে দেখো, he always, সে সর্বদা, নিড আ কোম্পানি, তার একজন সঙ্গীর প্রয়োজন হয়। এখন দেখো তো এখানে অলওয়েজ রয়েছে না, ডেঞ্জারাসের এর অলওয়েজ রয়েছে, তো অলওয়েজ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা সাবজেক্টের দিকে তাকাবো। সাবজেক্ট দেখো তো থার্ড পারসন কিনা, থার্ড পারসন, কারণ ফার্স্ট পারসন আর সেকেন্ড পারসনের ভিতরে এটা পড়ে না। He, she, it, they, Rahim, Karim যাই বলো সব থার্ড পারসন। তো থার্ড পারসন পেলাম, এখন থার্ড পারসন পেলাম, এখন আমরা দেখবো এটা কি হচ্ছে সিঙ্গুলার নাকি প্লুরাল নাম্বার। দেখো তো এটা সিঙ্গুলার না, হি, সে একজন ব্যক্তি। সো থার্ড পারসন পেলাম, সিঙ্গুলার নাম্বারও পেলাম। তাহলে আমরা ভার্বের সাথে কি করব, একটা এস বা ইএস যুক্ত করে দিব। নিড যে রয়েছে এটার সাথে একটা এস যুক্ত হবে, নিডস। তাহলে কি হলো যে he always needs a company, তার সবসময় একটা সঙ্গীর বা কোম্পানির প্রয়োজন হয়। তো এরপরে আমাদের দেখো তো কি রুল রয়েছে, রুল নাম্বার 3 কি বলছে, ব্র্যাকেটের মধ্যে নট থাকলে সেখানে do not, does not, did not হয়। Do not, does not, did not, তিনটা যে কোনো একটা হবে। নট থাকলে ব্র্যাকেটে ধরে যেখানে নট রয়েছে, তাহলে এখানে আমাদের অ্যান্সারে do not, does not, did not যে কোনো একটা নিতে হবে। এখন do not, does not, এই do not R does not এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর did not হচ্ছে আমাদের Past টেন্সের ক্ষেত্রে। ওকে, বুঝতে পেরেছো? Do not, does not present টেন্সের ক্ষেত্রে আর did not হচ্ছে Past টেন্সের ক্ষেত্রে। এখন এক্সাম্পলটা দেখি, due to lack of education, শিক্ষার অভাবে they dash not know what they need. এখানে দেই বলতে বুঝিয়েছে গার্লস, তোমাদের প্যাসেজ যেটা দেওয়া রয়েছে সে প্যাসেজে দেই বলতে গার্লস বুঝিয়েছে। So due to lack of education, শিক্ষার অভাবে girls not know what they need, মেয়েরা জানে না তাদের কি প্রয়োজন। ওকে, এটা হচ্ছে যশোর বোর্ড 2022-এর কোয়েশ্চেন। ওকে, সো এখন দেখো তো আমাদের এখানে নট রয়েছে না, তাহলে do not অথবা ডাজ not অথবা did not যে কোনো একটা হবে। কিন্তু সেন্টেন্সে কি অতীত নির্দেশ করে এমন কোনো ঘটনা, সাল বা ওয়ার্ড রয়েছে? নাই। সো এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাহলে আমাদের did not তো শুরুতেই বাদ, did not বাদ, এখানে আমাদের কি হবে, এখানে do not অথবা ডাজ not থেকে একটা নিতে হবে। এখন আমরা দেখব যে সাবজেক্ট আমাদের সিঙ্গুলার নাকি প্লুরাল। দে, দে দেখো তো, দে কোন ধরনের সাবজেক্ট বা গার্লস, এটা হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট, তাই না? দে মানে তারা, অনেক বোঝাচ্ছে, বা আমরা যদি গার্লস বলি মেয়েরা, তাহলে কি একটা এস রয়েছে, প্লুরাল, অবশ্যই প্লুরাল। তাহলে আমাদের এখানে কি হবে বলতো? আমাদের এখানে যে আরেকটু বুঝিয়ে দিই, do not হচ্ছে প্লুরালের ক্ষেত্রে, ওকে, প্লুরাল সাবজেক্ট যদি হয় তখন নিব do not, R does not কখন নিব? ডাজ not হচ্ছে যদি আমাদের সিঙ্গুলার সাবজেক্ট হয় তখন হচ্ছে আমরা ডাজ not নিব। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে আমাদের এখানে অ্যান্সার হবে do not, R no যেহেতু ভাব দেওয়া রয়েছে ওটা আমরা বসিয়ে দিব do not know. তাহলে কি হলো? Due to lack of education girls do not know what they need. শিক্ষার অভাবে মেয়েরা জানে না আসলে তাদের কি প্রয়োজন।